সম্মানিত ভাইয়েরা আমার, এই কুরআন হলো বিশুদ্ধ কিতাব, অথচ বারে বারে এই কুরআন শুনতেই বাধা দেওয়া হয়েছে। যেমন আবু জেহেল, আবু লাহাব নবী সেই কুরআন শুনতে বাধা দিয়েছিল, সেই আবু জাহেলের গোষ্ঠীগুলো আজও কুরআন শুনতে বাধা দেয়। তার মানে বোঝা যায় দেশের মধ্যে যেমন আবু বকরের গোষ্ঠী আছে, তেমন আবু জেহেলের গোষ্ঠীও আছে না নাই? অতএব বুঝতে হবে আমার ভাইয়েরা, কুরআন হলো বিশুদ্ধ কিতাব, এর মতো পিওর কিতাব দুনিয়াতে কোথাও পাবেন না। আমার ভাইয়েরা, তামাম পৃথিবীর মধ্যে একমাত্র কুরআন ছাড়া যতগুলো কিতাব আপনি পাবেন সব কিতাবের প্রথমে অথবা শেষে লিখে দেয় রাইটার, এই কিতাবের মধ্যে যদি কোনো ভুল পাও ধরাইয়া দিবা, পরবর্তী সংস্করণে সেরে দেওয়া হবে। কিন্তু আল্লাহ কুরআনের প্রথমেই ওপেন চ্যালেঞ্জ করে বলছেন, লা রাইবা ফিহি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে এটা বিশুদ্ধ, পরিশুদ্ধ, অরিজিনাল, পিওর। এটা কি? পিওর, আসল, অরিজিনাল, ভেজাল নাই। এবার ভেজালবিহীন জিনিস যদি আপনার পেটে না সয়, ওইটা কি তার দোষ না আপনার দোষ? কথা বলে না। বাজে মাঝে মাঝে আমি একটা উদাহরণ দেই দিব। একজন ওসি এক জায়গায় ট্রান্সফার হইছে, তে ট্রান্সফার হয়ে আপনার ওই ঘি ঘি ঘির দোকানে যা বলছে, ভাই আমাকে অরিজিনাল ঘি দিবেন। কি ঘি? ঘির দোকানদার চিন্তা করলো ওসি সাহেবের পেট আগে মাপি, প্রথমে একটু ভেজাল দুই নাম্বার দিয়ে দেখি কি বলে। দুই নাম্বার ঘি দিছে, বাড়িতে খায়,
একটু সামনে আগে যেতে পারেন, পিছনে জায়গা হচ্ছে
একটু গরম পড়ছে, পিছনে একটু চট পেরে দেন,
সংক্ষিপ্ত হয়ে যাবে, সামনে তো জায়গা।
একটু খেয়ার মের নাই তাই পেরে দেন। মানুষগুলো বসে আছে, একটু গরম গরম ভাব, ঠিক কিনা কন? তারপরেও যেহেতু জানালেন ভাই, একটু যদি আগান যায়, একটু যায় যায় একটু আগান যায়। এই যে হুজুরের কাজ বিলে আসেন, দেখি তো মোহাব্বত কেমন। লা ইলাহা, জোরে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, এবার ওসি সাহেবের পেট মাপার জন্য ঘিওয়ালা দুই নাম্বার ঘি দিয়ে দিলেন। দুই দিন খাওয়ার পরে দেখা হয়ে গেল, দোকানদারকে বলতেছেন, দোকানদার বলতেছে ওসি সাহেব কেমন? আহ, এইটা সে অরিজিনাল, স্বাদ কি বা। এখন গিয়াল আর বুঝতে বাকি নাই ওসি সাহেবের পেট কয় নাম্বার। আসতে বলে, জোরে জোরে জোরে।
ভালোই খায়, নেয় খায়, নেয় খায়, কোনো সমস্যা নাই। হঠাৎ করে একদিন ওসি সাহেব দোকানে আসলেন, আসার পরে দেখলেন তার বাবা নাই, ছেলে আছে, ছেলেটার বয়স অল্প। ওসি বলতেছে, তোমার আব্বা কিন্তু আমাকে অরিজিনাল ঘি দেয়, অরিজিনাল দাও। এখন ছোট মানুষ ভয় পায়া চিন্তা করছে ভেজাল দেওয়া যাবে না, ওসি মানুষ। ও উপর থেকে আসলেই যেটা অরিজিনাল ওইটা দিছে। যায়া খাওয়ার পরে পরিবার সহ পাতলা পায় না। পরের দিন আসার পর ওসি সাইটতেছে, এত বড় সাহস তোমার ছেলে, আমার দেয় দুই নাম্বার কি, আমাক দেয়? ছেলে দিছে কত আর ওর কাছে হইছে কত? এখন এই গিয়ালা চিন্তা করছে বেজাল কোন জায়গায়, আমি তো বুঝতি সারা জীবন দুই নাম্বার খাওয়াইতেছি, বেটা আমার বোঝে নাই, না বুঝে দিছে এক নাম্বার। কইছে স্যার ছোট মানুষ বোঝে নাই, দেন ঘুরাইয়া দেই, ফেরত দেন, আমি চেঞ্জ করে দিচ্ছি। এক নাম্বার মনে করে দুই নাম্বার দিছে। পরের দিন ওসি সাহেব জিজ্ঞেস করে, স্যার কেমন? কয় হ্যাঁ এইটা সিন এক নাম্বার। ওই যে এক নাম্বার গি পেটে সইল না, ওইটা কি গির দোষ না পেটের দোষ? জোরে, আরো জোরে। কোরআন হল অরিজিনাল কিতাব। কোরআন কি কিতাব? এর ভিতরে কোনো দুই নম্বরই নাই। কিন্তু এই কিতাব থেকে কথা বলার পরে তোমার যদি জ্বলে পড়ে টাটায়, বুঝতে হবে কোরআনের দোষ নয়, তোমার দোষ। হ্যাঁ, কথা বলেন না কেন? কোরআন থেকে কথা বলার পরে তোমার যদি জ্বলে, এই জন্য মাঝে মাঝে বলি, আমি কোরআন থেকে বললে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? আমি কোরআন থেকে বললে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? তার মানে বোঝা যায় কোরআনের দোষ নয়, তোমার দোষ। যে ইমানটারে বানাইছো ওই ইমান হলো ভেজাল মার্কা ইমান, আর ওই ভেজালের মধ্যে অরিজিনাল গেলে পেট তো খারাপ হইবই।